Hare Hare Dwarkadheesh Hare.
বলো সুদামা, কেন আসোনি তুমি আমার কাছে? বা কোনো বার্তাও পাঠিয়ে দিতে পারতে যে তুমি ভালো আছো, সুখে আছো, কোনো দুঃখ বা অভাবও নেই তোমার। সবকিছু ঠিক থাকলে কোনো বার্তা নিশ্চয়ই পাঠাতে আমাকে। জানি না কেন আমার এমনটা মনে হচ্ছে সুদামা, যে তুমি কিছু একটা লুকোচ্ছ আমার থেকে।
কৃষ্ণ, কৃষ্ণ এরকম কিছুই নয়। আর তুমি ছোটবেলার উদাহরণ দিচ্ছ। ছোটবেলায় তো আমি শুধু ভোজন ছাড়া আর কিছুই ভাবতাম না। তখন তো সবসময় আমার খিদে পেত।
সুদামা, সেসব তো আমার ভালো মতোই মনে আছে, আর তোমাকেও ওই কথা নিয়ে কত রাগাতাম আমি। মনে আছে তোমার সুদামা, গুরুমাতা আমাদের একবার চাটনি দিয়েছিলেন আর বলেছিলেন ওই চাটনি সমান ভাগ করতে, কিন্তু তুমি তুমি আমার ভাগেরটাকে নিয়ে কি করেছিলে?
কৃষ্ণ, এ তো সব ছোটবেলার কথা কৃষ্ণ, ছাড়ো না এগুলো। অন্য কথাকে তোমার মনে পড়ছে না?
আরে সুধামা, আপনার মুখ দেখে মনে হচ্ছে কোনো বিশেষ কথা আছে, বেশ মজাদার।
হ্যাঁ হ্যাঁ স্বামী, বলুন না, এমন কি ঘটনা যে আপনাদের দুজনের এখনো স্মরণে আছে?
সুদামা, তুমি বলবে নাকি আমি বলবো তোমার কথা?
কৃষ্ণ, আমি এসব বলতে পারবো না।
একদিন গুরুমাতা আমাদের দুজনকে কুটিরে ডেকেছিলেন, আর
গুরুমা,
গুরুমা
প্রণাম গুরুমা।
প্রণাম। গুরুমা, আপনি আমাদের ডেকেছেন, বলুন কি সেবা করব?
কৃষ্ণ, সুদামা, আশ্রমে রন্ধনের জন্য কাঠ শেষ হয়ে গেছে, তোমরা দুজন বনে গিয়ে একটু নিয়ে আসবে?
মাতা, আমরা কোনো কিছু ভুল করেছি?
না তো, কেন?
তাহলে আপনি জিজ্ঞেস করছেন কেন? আদেশ করুন। আপনার আর এই আশ্রমের সেবা করা তো আমাদের কর্তব্য।
গুরুমা, আমরা নিজের মাতার থেকে দূরে আছি, কিন্তু আপনি কখনো তার অভাব বুঝতেই দেননি আমাদের।
হুম
আর তাই আমাদেরও তো পুত্র ধর্ম পালন করা উচিত।
হুম। কৃষ্ণ, সুদামা, এখানেই দাঁড়াও, আমি এক্ষুনি আসছি। এই নাও ছোলা, দুজনে অর্ধেক করে কাপড়ে বেঁধে নাও। বনে কাঠ কাটতে যাবে, ওখানে নিশ্চয়ই খিদে পাবে।
কিন্তু গুরুমাতা, আমার কাপড় তো ছিঁড়ে গেছে।
হুম
আপনি এই সব ভোজন সুদামার কাছে দিয়ে দিন। যদি আমার খিদে পায় তাহলে আমি ওর থেকে নিয়ে নেব।
হুম, ঠিক আছে, এই নাও। কিন্তু তোমাদের সব ছোলা খেতে হবে, অবশিষ্ট যেন না থাকে। আর শোনো, বনে অনেক হিংস্র প্রাণী আছে, খুব দূরে কিন্তু যাবে না।
গুরুমাতা, বনের আশেপাশের কাঠ তো অনেকেই নিয়ে নিয়েছে, তাই আমাদের তো একটু গভীর বনে যেতেই হবে।
গুরুমা, আপনার আশীর্বাদ আছে তো, তাহলে ভয়ের কি আছে?
সেটা তো আছেই, কিন্তু তোমরা দুজন একে অপরের খেয়াল রাখবে।
হ্যাঁ গুরুমা, প্রণাম।
হ্যাঁ গুরুমা, প্রণাম।
হুম।
সুদামা, মনে রেখো, অর্ধেক ভোজন কিন্তু আমার জন্য আছে, তুমি আবার সবটা খেয়ে নিও না।
এটা বলে তুমি কি আমাকে সন্দেহ করছো কৃষ্ণ? তোমার ছোলা আমার কাছে সুরক্ষিত থাকবে, খিদে পেলে আমাকে বলবে, দুজনে মিলে একসাথে খাবো। কৃষ্ণ, কখন থেকে ঘুরে বেড়াচ্ছি, কিন্তু আশ্রম যাবার পথ খুঁজেই পাচ্ছি না। এবার তো অন্ধকারও হয়ে যাবে এখুনি। এই সব কিছু তোমার জন্য হয়েছে।
আমার জন্য? আমি আবার কি করলাম?
তুমি তো জঙ্গলের এত ভেতরে ঢুকিয়েছো আমাকে, যা কাঠ বাইরের থেকে পেতাম সেটাই নিয়ে নিতাম, কিন্তু তুমি তো গুরুদেব আর গুরুমাতার সব শিষ্যের আশীর্বাদ একাই নিয়ে নেবে ভেবেছিলে, তাই না? দেখলে তো এখন কিরম বিপদে পড়েছি আমরা।
সুদামা, আমি কাউকে সংকটের মধ্যে ফেলি না, সংকট থেকে উদ্ধার করি। তুমি এত ভয় পাচ্ছ কেন? আমি থাকতে তোমার কিচ্ছু হতে দেব না।
কে ভয় পাচ্ছে? হ্যাঁ, আমি কোনো দুর্বল হৃদয়ের মানুষ নই কিন্তু।
আচ্ছা, ঠিক তো?
ঠিক ভুলের কি আছে এখানে? বললাম তো ভয় পাই না মানে ভয় পাই না।
কি হয়েছে সুদামা? তুমি যে দেখছি ভয় পাচ্ছ।
ভয়? কে পাচ্ছে ভয়? ওই একটা গর্জন শুনতে পেলাম, তাই চমকে গেছি আমি। এখানে ভয় পাওয়ার কি আছে?
সেটাই তো, কৃষ্ণ যখন আছে তখন ভয়ের কি? সিংহের গর্জন কি? স্বয়ং সিংহ যদি নিকটে চলে আসে তাহলেও ভয় পেও না।
আসছে, আসছে।
সুদামা, ভয় পেও না, আমি তো আছি তোমার সঙ্গে।
আরে কি ভয় পেও না ভয় পেও না করে যাচ্ছ তুমি? তুমি সঙ্গে আছো তো কি হয়েছে? তুমি তো আর ভগবান নও যে সামনে আসা সাক্ষাৎ যমরূপী সিংহের হাত থেকে আমাকে বাঁচিয়ে নেবে। কৃষ্ণ, ও এগিয়ে আসছে, ও আরো এগিয়ে আসছে, এসে গেছে।
হে জঙ্গলের রাজা, এ কি করছেন আপনি? আমার সাহসী মিত্রকে ভয় দেখাচ্ছেন? দেখুন, আপনি যদি ভোজনের ব্যাপারে ভেবে থাকেন সেটা ভুল করছেন। আমি তো পালিয়ে যাব, আর আপনি আমাকে ধরতেও পারবেন না। আর পড়ে থাকবে ওই সুদামা, ওকে দিয়ে তো আপনার কিছুই পেট ভরবে না।
কি করছো কৃষ্ণ? তুমি কি আমাকে রক্ষা করছো নাকি ওর মনে আমাকে ভোজন করে নেওয়ার ইচ্ছে তৈরি করছো?
বনরাজ, আপনাকে অনুরোধ করছি, দয়া করে আমাদের ভক্ষণ করবেন না, আর আপনার নিজ স্থানে ফিরে যান। আমি আমার মিত্রকে খুব ভালোবাসি, তাই আপনাকে এখানে ভোজন করতে দেব না আমি।
কি আমি বলেছিলাম না, আমি যখন আছি তোমার কিচ্ছু হবে না। চলো যাই আমরা।
স্বামী, আপনি তো ছোটবেলাতেও খুব দুষ্টু ছিলেন, আপনার মিত্রকে এইভাবে জ্বালাতন করতেন।
আমি কি করতাম সত্যভামা, সুদামার কথাগুলোই ছিল ওই রকম, বড় বড় কথা সব সময় বলতো। আর সত্যি বলবো, ওকে রাগাতে আমারও ভীষণ ভালো লাগতো। তাছাড়াও মিত্রতা শুধুমাত্র সুখ দুঃখের সঙ্গে থাকা নয়, মিত্রতা তো ঠাট্টা তামাশা, রেগে যাওয়া, মানিয়ে নেওয়া, লড়াই করা, তারপর আবার এক হয়ে যাওয়া, এইসব ভাবনার এক অদ্ভুত মিলন ক্ষেত্র। একটা বিশাল মহাসাগর যেখানে বিভিন্ন দিক থেকে নদী এসে মিলিত হয়, কিন্তু মিলনের পূর্বে তারা সবাই এক হয়ে যায়। তাছাড়া সত্যভামা, এর পরের কথাগুলো আরো বেশি রোমাঞ্চকর, শুনবেন আপনারা? সিংহ চলে যাওয়ার পরেই ধরে নাও সুদামার প্রাণ আবার ফিরে এলো।
নাও সুদামা, সেই সমস্যা তো দূর হলো।
সে তো ঠিক আছে, কিন্তু আশ্রম, সেখানে তো এখনো পৌঁছলাম না। সঠিক পথে কি করে যাব? খুব ভয়ঙ্কর ঝড় বৃষ্টি হচ্ছে, এটা তো ভোরের আগে থামবে না আমার মনে হচ্ছে। আমার যা মনে হয় তাতে এখন আশ্রমের রাস্তা না খুঁজে এখানেই কোথাও বিশ্রাম করে নেওয়া উচিত।
সেটা ঠিক আছে, কিন্তু শুধু আমি এটাই ভাবছিলাম, যদি ধরো ওই সিংহটা খাবার পায়নি বলে যদি আবারও ক্ষুধা তেষ্টায় এসে ভাবে যে চলো সুদামাকেই খাওয়া যাক, তাহলে কি হবে?
কথাটা তো ঠিকই বলেছ। আমাদের গাছের ওপরেই উঠে বসা উচিত, আর রাতটাও এখানেই কাটিয়ে দেওয়া উচিত।
ঠিক আছে সুদামা, চলো গাছেই উঠে যাই।
এই ঝড় থামার তো কোনো লক্ষণই দেখছি না।
আর এখন তো আমাদের কিছু করারও নেই, এখানেই প্রতীক্ষা করতে হবে।
সুদামা, এই বিচিত্র চেবানোর শব্দ কোথা থেকে আসছে? তুমি কি কিছু খাচ্ছ?
না তো কৃষ্ণ, এটা তো ঠান্ডার জন্য আমার দাঁত কিরকির করছে।
তোমার নিশ্চয়ই খুবই ঠান্ডা লেগেছে, তাই তো তোমার দাঁতের কিরকিরানির শব্দ এত জোরে শোনা যাচ্ছে।
হ্যাঁ, সারা শরীর কাঁপছে।
ঠান্ডা তো আমারও লাগছে। শুনেছি কিছু খেলে শরীরটা গরম হয়ে যায়। গুরুমাতা যে আমার ভাগের ছোলা দিয়েছিল সেটা দিয়ে দাও আমায়, আর তোমার ভাগেরটা তুমি খাও।
ছোলা? ওটা ওটা তো কৃষ্ণ, আমরা যখন গাছে উঠছিলাম তখন সব ছোলা নিচে পড়ে গেছে, আর খাবার যোগ্য নেই ওগুলো।
আরে তাহলে তো খুব খারাপ হয়েছে। তোমার যেহেতু খিদে শীঘ্র পেয়ে যায়, তাও তুমি কিছু খাওইনি। এখন না খেয়ে কিভাবে থাকবে?
যেমন করে হোক কাটিয়ে নেব। আজকে ব্রাহ্মণকে ক্ষুধার্তই থাকতে হবে।
আমি থাকতে আমার মিত্র না খেয়ে থাকবে? চিন্তা করো না মিত্র, চিন্তা করো না। সুদামা, আমায় ক্ষমা করে দিও, আমি তোমায় মিথ্যে বলেছিলাম। আমার কাছে দুমুঠো ছোলা আছে, তুমি খেয়ে নাও, তাতে তোমার পেট ভরবে। আমি জানি তোমার খিদে একটু বেশি পায়, এইটা নাও আর তোমার ক্ষুধা মেটাও। সুদামা, এই নাও।
হে কৃষ্ণ, আমি সব নিয়ে কি করব? এক মুঠো তুমিও খেয়ে নাও।
না সুদামা, আমার খিদে পায়নি, তুমিই খেয়ে নাও এই দু মুঠো ছোলা।
সুদামা, কি হয়েছে? কাঁদছো কেন? যা ছিল সবটাই তো তোমায় দিয়ে দিলাম, আর তো নেই আমার কাছে।
না কৃষ্ণ, লজ্জা দিও না আমাকে, লজ্জা দিও না। তুমি মিত্রতার ধর্ম সীমা অতিক্রম করেও পালন করেছো। তুমি নিজের ভাগের ছোলাটাও আমাকেই দিয়ে দিচ্ছ। আমি আমার নিজের স্বার্থে তোমার ভাগের ছোলাটা খেয়ে তোমাকে মিথ্যে বলেছি।
কোনো ব্যাপার নয় মিত্র।
সেটা কি করে হয় কৃষ্ণ? আমি একজন ভালো মিত্র হতে পারলাম না। আমাকে ক্ষমা করে দাও কৃষ্ণ, আমি তোমার মিত্র হওয়ার যোগ্য নই। আমি আমার মিত্রকে অনুরোধ করছি যে সে যেন আমার সাথে মিত্রতা না ভাঙে। আমায় কোনোদিনও ছেড়ে যেও না মিত্র।
এটা তুমি কি কথা বলছো সুদামা? ভুল তো সবারই হয়, অন্যায় কে না করে? তুমি করেছো, হয়তো আমিও করব। কিন্তু সত্যিকারের মিত্র তাকেই বলে যে পরস্পরের ভুলকে শুধরে দেয়। শুধু মিত্রতাতে নয়, প্রত্যেক সম্পর্কেই হয়ে থাকে। কারণ আমরা জানি মনুষ্য মাত্রই ভুল তো হয়েই থাকবে। আর যদি একে অপরের ভুল শুধরে দেয়, সেটাকেই প্রকৃত মিত্রতা বলে।
কি হলো? আপনার চোখে জল?
আসলে এই চোখের জল না সুখের আর না দুঃখের, এটা বাল্যকালের স্মৃতিতে জড়িয়ে থাকা অশ্রু। কেমন ছিল না সেই দিনগুলো? না ছলনা, না প্রবঞ্চনা, না ঈর্ষা, না বিদ্বেষ, না দম্ভ। আর মিথ্যেটা এমনই ছিল যাতে কারোর কোনো ক্ষতি না হয়। যা মুখে আসে তা বলে দাও, বাল্যকালের মিথ্যে কথা অনেক সত্য কথার চেয়ে মধুর আর পবিত্র হয়। কৃষ্ণ, আমরা বড় হয়ে যাওয়ার পরেও শিশুদের মতো কেন থাকতে পারি না?
সুদামা, সংসারের নিজস্ব কিছু নিয়ম আছে যা পালন করা আবশ্যক। যেমন এ শরীরের জন্ম নেওয়া আর আত্মার শরীরকে ছেড়ে যাওয়া একটা কঠিন সত্য, সেরকমই শৈশব থেকে কৈশোর, কৈশোর থেকে যুবক আর যুবক থেকে বৃদ্ধাবস্থায় যাওয়াও কিন্তু সত্য। যেরকমভাবে শরীরের পরিবর্তন হয়, ঠিক একইভাবে মনেরও পরিবর্তন হয়। ভালোবাসাও আসে মনে, সঙ্গে হিংসা আর ক্রোধ, ঈর্ষা আর পরোপকারও। এটাই জীবনের চক্র যা সকলকে ভোগ করতে হবে। কিন্তু সুদামা, এটা মনে রাখতে হবে যে এই ভাবনাগুলি আমাদের জীবনে থাকা সত্ত্বেও আমরা যেন কখনো এই ভাবনার দাস না হই। নিজের ধর্ম, নিজের সমাজ, নিজের পরিবার, নিজের স্ত্রী আর সন্তানদের প্রতি কর্তব্য পালন করতে হবে।
মা, খুব খিদে পেয়েছে মা, কিছু তো করো। আমি আর খিদে সহ্য করতে পারছি না মা, যা হোক তুমি আমাকে খেতে দাও মা।
আমি কোন কর্তব্য পালন করেছি আমার স্ত্রী আর আমার সন্তানদের প্রতি? ওরা অনেক আশা করে আমার প্রতীক্ষায় রয়েছে যে আমি যাব আর সব কিছু ঠিক হয়ে যাবে, কিন্তু আমি তো এখানে কিছু বলতেই পারলাম না কৃষ্ণের কাছে।